এই দেশে কিছুই ছিল না, একটি আলফিন ছিল না কাগজ গাঁথার জন্য। অবকাঠামো যা আছে এটা মুসলিম লীগের তৈরি করা, যত শিল্প এলাকা মুসলিম লীগের তৈরি করা। আমরা মুসলিম লীগ যারা করি, আমরা নবাব সলিমুল্লাহর আদর্শের অনুসারী যারা, আমরা জানি যে আমাদের এই জাতিকে পুনর্বাসন করার কি হবে। 40 সালে ভারত বিভক্ত করে মুসলিম লীগ একটি স্বাধীন আবাসভূমি এই জাতিকে দিয়েছিল। ডক্টর ইয়ার খান সুন্দর করে বলেছে, সমুদয় শিল্প এলাকা মুসলিম লীগের তৈরি করা, যত জুট, কটন, টেক্সটাইল মিল, আপনার এই গ্যাস উত্তোলন সর্বপ্রথম paper mill, Chandrakona paper mill, Pakshi paper mill, গ্যাসের উত্তোলনটা মুসলিম লীগ সরকারের হাতে হয়েছে। সংসদ ভবন যেখানে বসে টাকা চুরি করে আজকে, সেই সংসদ ভবন মুসলিম লীগ সরকার লুই কিয়াংকে এনে এটা তৈরি করতে, আর এইটার ক্যারেন খোলার জন্য এই স্বাধীনতার সময় পরে 7 থেকে 10 বছর। অবকাঠামো যা আছে এটা মুসলিম লীগের তৈরি করা, যত শিল্প এলাকা মুসলিম লীগের তৈরি করা, এক একটি ইউনিভার্সিটি সমান আজকে বেসরকারি 10টি 20টি 30টি বিশ্ববিদ্যালয়কে এক সমান করলে এর জায়গা মা পায়তন কোনোটা হবে না। এভাবে চট্টগ্রাম থেকে সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলায় শিল্প নগরী করা হয়েছিল ওই জেলার মানুষের মুক্তির জন্য। খাদ্যের যে বিপ্লব সাধিত হয়েছে, হলফ করে বলুন, বড় বড় কথা বলে রাষ্ট্র শাসন করে চোখ রাঙায় এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য মানে একটি বলবে কি, আমি খারাপ ভাষা বলতে পারছি না, কামরা কার্মির মতো অবস্থা হয়েছে। আমরা মুসলিম লীগ যারা করি, আমরা নবাব সলিমুল্লাহর আদর্শের অনুসারী যারা, আমরা জানি যে আমাদের এই জাতিকে পুনর্বাসন করার কি হবে। 1947 সালে ব্রিটিশের নাগপাশ থেকে মুক্তি পাওয়ার পরে তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের যে বাংলাদেশ, এই দেশে কিছুই ছিল না, একটি আলফিন ছিল না কাগজ গাঁথার জন্য, একটি জেমস ক্লিপ ছিল না, একটি স্টাপলার মেশিন ছিল না, বাবলা কাটা দিয়ে কাগজের সঙ্গে কাগজ জয়েন করতে হয়েছে। একটা টিনের ঘরের মধ্যে সেদিন ব্রিটিশের সময় আইসিএস অফিসারদেরকে মাটিতে বসে, টেবিলে বসে, বেতের মোড়ার উপর বসে রাষ্ট্র পরিচালনা করতে হয়েছে। সেই জায়গা থেকে এক বিঘা জমিনের মধ্যে এক মণ ধান উৎপন্ন করতে পারে নাই আমাদের বাপেরা, আমাদের দাদারা, আপনাদের বাপেরা, আপনাদের দাদারা এক বিঘা জমিনে এক মণ ধান উৎপাদন করা সম্ভব হয়নি। মুসলিম লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকতে ফিলিপাইন থেকে ইরি ধানের বীজ এনে ফার্ম গেটে শ্বাস করে প্রথম বীজ উৎপন্ন করে সারা বাংলাদেশের ঘরে ঘরে যাহা খাদ্য বিপ্লব আজকে তিনবারের মতো জমিন উৎপাদন সম্ভব হচ্ছে। এভাবে মুসলিম লীগের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, উন্নয়ন সমস্ত জায়গায় বেকার কোনো লোক ছিল না। আজকে আমাদের কলকারখানাগুলো বন্ধ হয়ে আছে, প্রায় কলকারখানা বন্ধ। প্রত্যেকটি জেলা একটি করে বিসিক শিল্পনগরী আছে। আপনারা আশ্চর্য হবেন, এই সকল শিল্প এলাকাগুলোতে কোনো শিল্প তৈরি হয় নাই, জায়গা পড়ে আছে, জায়গার দাম বেড়েছে, জায়গা বিক্রি করছে কয়েক হাজার টাকা দিয়ে, 1 বিঘা 2 বিঘা 3 বিঘা জায়গা নিজেরা নিয়ে আজকে এক কাঠা জমির দাম 20, 30, 50 লাখ টাকা বিক্রি করছে। শিল্প হচ্ছে না। কেন হচ্ছে না? একজন বক্তা এখানে বলেছিল ডাইসে দাঁড়িয়ে যে আমাদের কলকারখানা বন্ধ হওয়ার পরে ক্যালকাটার সমস্ত জুট মিলগুলো চালু হচ্ছে। আমাদের এখানে জুট মিল ছিল না, পাট ছিল, কিন্তু আমাদের কাঁচামাল থাকা সত্ত্বেও আমরা কোনো ইন্ডাস্ট্রি করতে পারিনি। আদমজির মতো বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করে 1951 সালে মুসলিম লীগ সরকার প্রমাণ করেছে সারা পৃথিবীর মধ্যে সব সাইটে বৃহত্তর একটি jute mill Adamjee jute mill, সারা পৃথিবীর মধ্যে, in the world, that was history. ভুলে গেছে। মুসলিম লীগ জানে, আমরা লেসন নিয়েছি। আমাদের নেতৃবৃন্দ কি আদর্শের ভিত্তিতে, কি কারণের জন্য আমাদের জাতিকে উন্নত শিখরে পৌঁছে গেছে।